হাই গাইস, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা এর আগে এই প্যাভিলিয়নে আপনার বোরকা দেখাইছিলাম, এখন পর্দাগুলো দেখাবো। এই এখানে এই দোকানে কিন্তু যা নেবেন সবেরই কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। ওনলি আপনারা দুই হাজার টাকার ইয়া পাচ্ছেন বারোশো টাকায়। দু হাজার যে পর্দাগুলো সেগুলো ওনলি আপনার বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই পাশে আমাদের সঙ্গে ভাই আছেন, একটু দেখেন ভাই, এটা এগুলো তো শুরু করতেছে। হ্যাঁ, এগুলো এটা ওনলি
সাড়ে তিন ফিট সাত ফিট।
সাড়ে তিন সাত ফিট চারশো টাকা দিবেন না?
জি জি, চারশো টাকা
ওনলি চারশো টাকায় পাচ্ছেন আপনারা। দেখেন ওনলি চারশো টাকা, কালারও আছে বেশ কটা।
অনলি, চারশো। কালার আছে, এটা কালার আছে।
হুম, এটা অনেক সুন্দর কালারগুলো হবে, দেখেন এই কালারটা অনেক সুন্দর হবে। এই যা একটা কালার আছে এগুলো চারশো টাকা করে পাচ্ছেন আপনারা। জি
আর এটা হচ্ছে আপনার বাইশশো থেকে চব্বিশশো টাকা মার্কেট প্রাইস, আমরা অনলি দিচ্ছি এটা বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা ধামাকা অফার।
ডান,
এটা শোরুমে পাবেন আঠারোশো থেকে বারোশো টাকা, এখানে বারোশো পঞ্চাশ টাকায় পাবেন,
অনলি বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই পাশেটা দেখেন,
অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা শোরুমে কিনতে গেলে আঠারোশো টাকা লাগবে,
দেখেন এই পাশে আর ডিজাইন আছে, সুন্দর হবে। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন আপনারা। অনলি বারোশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন ডিজাইনগুলো, অনেক কম রেটে পাচ্ছেন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন কিন্তু এখানে ডিসকাউন্টে পাচ্ছেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন আপনি। তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি নিতে পারতেছেন এগুলো। দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর হবে। আমরা ডিজাইনগুলো দেখে দিচ্ছি আপনাদেরকে। দেখেন তারপর ডিজাইনগুলো হবে
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। দেখেন
এগুলো আঠারোশো থেকে বাইশশো টাকা শোরুমে রেট, কিন্তু পাচ্ছেন আপনারা এখানে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
আঠারোশো থেকে দুই হাজার বাইশশো টাকা রেট শোরুমে।
তো ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর শোরুমে আসবেন, এটা আপনার হবে সাতাশ নম্বর pavilion হবে এটা। আর আপনাদের ওয়ালটনের পিছনে আপনার পাচ্ছেন এটা।